ফ্রেন্ডস, বাসায় আসছি, আসার পরে আমি এখন খাবো। আমার আজকে প্রচণ্ড পরিমাণে মানে পান্তা ভাত আর হচ্ছে আলুর ভর্তা খাইতে মন চাইতেছে। গরম ভাত এসে দেখেছি গরম ভাত বাসায়, এটার ভিতরে পানি ঢালছি, পানি ঢাইলা পান্তা ভাত বানাইছি, তারপরে আলু সিদ্ধ করছি। তার আলু সিদ্ধ করার পরে মানে আলু ভর্তাটা এখনো বানাই নাই, আলুর ভর্তাটা এখন বানাবো। বানানোর পরে এই পান্তা ভাত দিয়ে আলুর ভর্তা খাবো, আর সাথে মনে হয় মাছ ভাজা আছে যত সম্ভব মাছ ভাজা দিয়ে আর কি কি আছে টুকটাক নিলে নিব, না নিলে নেই। মূল খাবারই হচ্ছে আজকে পান্তা ভাত আলুর ভর্তা, ঠিক আছে? তো দেখতে থাকেন সবাই, খুব ফেভারিট, খুব খুব মজাদার। আমার মুখে জল চলে আসছে। ওকে চলেন দেখেন, এখানে স্ম্যাশ করে আলু নিয়ে রাখছি অলরেডি আমি, ঠিক আছে? যে শুকনো মরিচগুলো দেখেন, শুকনো মরিচ লাল লাল করে ভাজা শুকনো মরিচ। তারপরে হচ্ছে আপনার যে ফ্রাই প্যানে আমি যে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ এগুলো আবার তেল দিয়ে ভাজছি যাতে ভর্তাটা তাড়াতাড়ি বানাইতে পারি, ঠিক আছে? আর আর পান্তা ভাত রেডি করছি, ঠিক আছে? এখন আমি ভর্তাটা বানাবো। ওকে, তো let's start. হচ্ছে মরিচ, ঠিক আছে? একটু আলু স্বল্পতা আছে এখানে, হ্যাঁ মরিচ আমি পেঁয়াজটা আর কাঁচামরিচ তেল সহ এখানে দিয়ে দিয়ে নিছি। একটু লবণ দিই না, এটার সাথে একটু লবণ দিতে হবে। এই যে একটু অল্প একটু লবণ দিয়ে নিলাম। বাসার কিন্তু সবার খাওয়া শেষ, বাসার সবার খাওয়া শেষ। তো যেহেতু আমার আলাদাভাবে মনে চাইছে, এই জন্য আমি আলাদাভাবে এটা বানাই নিতেছি, ঠিক আছে? আমি আলাদাভাবে এটা বানাই নিতেছি। তো আমি চাইছিলাম যে শুকনো মরিচটা ইউজ করতে না, হ্যাঁ, কিন্তু শুকনো মরিচটা আমি ইউজ একটু করি। হুম, শুকনো মরিচ দেখতে ভালো লাগতেছে। আর শুকনো মরিচ ইউজ করি। আর তিনটে মরিচ এখানে রাখা আছে, এটি এগুলো আবার ভাতের সাথে আমি পার্সোনালি আলাদাভাবে খাবো, ঠিক আছে? দেখেন সেই রকম হয়েছে না, সেই রকম না, জিভে জল চলে আসার মতো না, অন্যরকম। বানায় ফেলাই। হচ্ছে আমাদের মজাদার ভর্তা। মানে এইটা আমার কাছে না মনে হয় যে খাসির রেজালার চাইতেও বেশি মজাদার, সেটা অন্যরকম মজা লাগে। আর আমার ভর্তাটা আমি আলুর ভর্তাটা সবসময় আমিই বানাই খাই, এটা অন্য কেউ বানাইতে একটু টেস্ট করি। হুম হুম অন্যরকম টেস্ট লাগে, দারুণ তো, এত স্বাদ কে, দারুণ স্বাদ। ওকে চলেন টেবিলে চলেন, খাওয়া শুরু করি, আর পারতেছি না।
ফ্রেন্ডস রেডি সব কিছু, মানে অনেক মনে চাইতেছিল, ঠিক আছে। হচ্ছে লাল শাক, এটা হচ্ছে সিমের ভর্তা, আর এটা হচ্ছে শুটকি, এটা শুটকি, আলু কুচি কুচি করে শুটকি, ঠিক আছে। শুরু করি। হ্যাঁ, অন্যরকম খাবার না, দেখছেন আলুর ভর্তাটা চায় রয়েছে আমার দিকে।
খিচুড়ি খাওয়াই আনছি, এটা আবার কয় ভিডিওর মধ্যে পাগল তো।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, সেই স্বাদ, এত স্বাদ কে আলুর ভর্তা, সেই স্বাদ। ও মাছ আছে তো, আপি আপিলা আলু ভর্তা দেখাই নিয়ে গিয়ে ওরা দেখাবো। এটা তো সবাই খায়, মানে এটা বাঙালির ফেভারিট খাবার, এটা নিয়ে বলার কিছু নাই। বাসায় আজকে এত কিছু থাকা সত্ত্বেও আমার খুব খুব খাইতে মন চাইতেছিল। জিভে জল আজকে আসবেই। সিমের ভর্তা একটু নিয়ে নিব, একসাথে খাই নি। হুম, যেহেতু আমি মানে পান্তা ভাত আর নাই, এটাই এতটুকুই পানি দিয়ে পান্তা ভাত বানাইছি। হুম হুম কিন্তু সিম ভর্তার চাইতে আলুর ভর্তাটাই মজা লাগতেছে বেশি। ওকে, লাল শাকও নিয়েছিলাম, একটু শুটকিও নিয়েছিলাম, এটা শেষে দিয়ে অ্যাড করবো, এটা দেখাইনি।
ভাই কেউ বাজে কোনো কমেন্ট করেন না, আমি আগে ভাগে বলতেছি, ঠিক আছে? শখের তোলা আশি টাকা বলা বলে না। হুম, আজকে এটা শখ করে নিয়ে বসছি। এটার সাথে একটা আন্ডা ভাজা হইলে আরো মজা হইতো, আন্ডা ভাজা। আমি জাস্ট খাবারটা এনজয় করলাম, অসাধারণ টেস্টি। এত পানি দিছি, হুম।
মরিচগুলো তো খাইলাম, আল্লাহ জানে কি অবস্থা হয়। আর কিচ্ছু নেই নেই, এইটাই যথেষ্ট, এতটুকুই অবশিষ্ট আছে, রেখে দিলাম। কেমন লাগছে জাস্ট জানাই দিন, আর কোনো কথা বলবো না। আবার পারলে মানে খারাপ কেউ কমেন্ট করে না, ওকে? খাইছি আর কি, প্রতিদিন তো খাই না, আজকে মনে চাইছি জন্য খাইছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ।